দেখেন বন্ধু, এই বাঘটা থেকে গ্রামে পার হচ্ছে, দেখেন কিভাবে গ্রাম থেকে আপনার বনের ভিতরে যাচ্ছে।
একটা গা ঝাড়া দেবে কিন্তু।
অনেক মানুষের ক্ষয়ক্ষতি করেছে, একজনের বাঘেও ধরেছে আর কি। আর কিছু ছাগল খেয়ে ফেলাইছে। দেখেন সরাসরি মোবাইলেতে ওঠানো, দেখেন সরাসরি মোবাইলেতে ওঠানো, কোনো কাঠ চুরি নেই এতে। দেখেন ও যাচ্ছে, ও যাচ্ছে, আপনারা সবাই দেখতে থাকুন। আবার ওই খাল পার হবে মনে হচ্ছে। হ্যাঁ, খাল পার হচ্ছে।
কিছু হবে না, খাড়ির মধ্যে ঢেকে দাও বোর্ডটাকে। না না ঠিক আছে।